প্রত্যেকটা মানুষের জীবনেও দুটো অধ্যায় আছে। একটা অধ্যায় হচ্ছে এই হায়াতে জিন্দেগি দুনিয়ার, যেটা আমরা দুনিয়ায় বসবাস করে হায়াত গ্রহণ করতেছি। আরেকটা হচ্ছে আমাদের পরকালীন জীবন। এই হায়াতি জীবনকে সুখময় শান্তিময় করার প্রয়াসে আল্লাহ কিছু বিধান আমাদের জন্য দিয়েছেন, যেমন রোজা, নামাজ, হজ, যাকাত, মিথ্যা কথা না বলা, চুরি না করা, অশোভন কাজে লিপ্ত না হওয়া, হারাম না খাওয়া, হালালের উপর জীবন অতিবাহিত করা, এগুলো যেমন আমাদের জন্য অবশ্যম্ভাবী। এগুলো পালন করলে নিজেরাই চিন্তা করে দেখুন, এগুলো যদি আমরা সুষ্ঠুভাবে পালন করতে সক্ষম হই তাহলে আমাদের জীবনে কোনো অসন্তুষ্ট থাকবে না। আর পরকালীন একটা জীবন আছে, মৃত্যুর পরে আমাদের জন্য একটা জীবন অপেক্ষা করে। এই পরকালীন জীবনটাকে সুখময় করার জন্য আল্লাহ রসুলের পছন্দনীয় ব্যক্তিদের মাধ্যমে বলেছেন, আগে বিভিন্ন তরিকার প্রবর্তন করেছেন, নিয়ম পালন করেছেন। একইভাবে হযরত গৌসুল আজম মাইজভান্ডারী শাহউদ্দুল্লাহ কেবলায়ে কাবাও আমাদের জন্য এরকম কিছু বিধান রেখে গেছেন। যে বিধানগুলোর বৈশিষ্ট্য হচ্ছে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবার জন্য। এগুলো নিয়ে কোনো বিভেদ নেই, কোনো বিসংবাদ নেই। গৌসুল আজম মাইজভান্ডারী আমাদেরকে আশ্বস্ত করে বলেছেন, যে কেহ আমার সাহায্য প্রার্থনা করবে তাকে আমি উন্মুক্ত সাহায্য দান করব। প্রিয় হযরত মজলিস, উন্মুক্ত সাহায্য দেওয়ার মালিক বারে এলাহি। এই উন্মুক্ত সাহায্য পেতে হলে আমাদের গৌসুল আজম মাইজভান্ডারের তরিকার অনুসরণের মাধ্যমে নিজেদেরকে নিবেদিত রাখতে হবে এবং অবারিত, এই অবারিত চাওয়ার অধিকার আর কারণ নাই, অবারিত আমার গৌস পাক দান করেন।
আবার বলেছেন হাসরের ময়দানে উম্মতে মুহাম্মদকে নিয়ে আর কি আমি এই সর্বপ্রথম বলিব লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর ওয়াহেদানিয়তের ঘোষণা দেব লা ইলাহা ইল্লাল্লাহ। এটার সাথে সাথে আল্লাহর ফেরেশতারা আজকে নিয়ে বললেন, আমার বন্ধুর আমার হাবিবের অনুসারীরা কি সুন্দর করে আমার প্রশংসায় লিপ্ত হয়েছে, তোমরা কোথায়? তোমরাও সহ আমার বন্ধুর প্রশংসায় লিপ্ত হও। আশা সমস্ত ফেরেশতারা আজকে নিয়ে আল্লাহ বলবেন মুহাম্মদ রাসূলুল্লাহ। সেখানে লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মদ রাসূলুল্লাহ, অর্থাৎ মোকামে মাহমুদা, আজানে আমরা যেই বলি যে মোকামে মাহমুদা প্রতিষ্ঠা করো, সেখানে এই মোকামে মাহমুদা প্রতিষ্ঠিত হবে। এটা পাওয়ার জন্য গৌসুল আজম মাইজভান্ডারী আমাদের জন্য যে নিয়ামত অবারিত করে গেছেন, এটা আর কেউ করেন নাই। প্রিয় হাজরানে মজলিস, বড় সংকট। একদিন আল্লাহ রসুলের দরবারে ওরা সমস্ত খলিফায়ে আজমরা যাইয়া বললেন, ইয়া রসুলাল্লাহ, আমাদের মধ্যে এখন অনেক সুললিত কণ্ঠের ব্যক্তির আবির্ভাব হয়েছে। সেখানে বেলাল সে একজন তোতলা, উচ্চারণ দুষ্টতা আছে, তাকে দিয়ে আজান না দিয়ে আমরা সুললিত কণ্ঠের কাউকে দিয়ে আজান দিতে পারি না। রসুল্লাহ বলে যে তোমরা দেখো। তখন তারা উঠে বেলালকে বলে দিল, তুমি আর কালকে থেকে আজান দিও না সকালে, কালকে অমুক অমুক পাঁচজনকে নির্ধারণ করছিল। ওই দিন থেকে যে সকাল হয় না, সকাল হয় না। তো সবাই চিন্তিত হয়ে গেছে, কি ব্যাপার, আমরা তো এতক্ষণ ঘুমাই না, ঘুমাতে হয়রান টায়ার্ড হয়ে গেছে, সবাই হয়রান হয়ে গেছে, কিন্তু আজান সকাল হচ্ছে না কেন, সবে সাদেক হচ্ছে না কেন? সবাই ঘুরে তখন আবার রাসুলুল্লাহর কাছে আসলেন। রাসুলুল্লাহর কাছে আইয়া ফরিয়াদ করে, ইয়া রসুলাল্লাহ, আমি কেউ কি করলাম জানি তো না, এই করাছে আজকে সকালে হচ্ছে না।
আল্লাহর হাবিব বললেন, আমার বেলালের এখানে কথা আছে, আমার হওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। আমার বেলালের শব্দের আওয়াজের জন্য সূর্য অপেক্ষা করতেছে, সূর্য না জাগলে আমি কি করব? তখন রাসূলুল্লাহ বললেন, আচ্ছা বেলালকে ধরে আনো। বেলালকে ধরে আনতে বেলালকে জিজ্ঞাসা করলে, বেলাল তুমি একটু আজান দাও না এই ঘটনা। তখন বেলাল বললে, ইয়া রাসূলুল্লাহ, কালকে আমাকে নিষেধ করলেন সবাই, আজকে আপনি বলতেছেন নিশ্চয়ই আমি করব, কিন্তু আমার পুরস্কার কি? হয় তোমার পুরস্কার হলো আল্লাহর রহমতের জায়গা স্বর্গ, যেটাকে বেহেশত বলা হয়, সেই জায়গায় তোমার আগে কেউ প্রবেশ করবে না। এটা হচ্ছে গোলামের নেয়ামত, এটাই হচ্ছে গোলামের নেয়ামত। এই গোলামের নেয়ামত প্রত্যাহার করার জন্য গৌস পাক আমাদের জন্য উন্মুক্ত করে গেছেন। দেখি তোমরা সর্বক্ষণ আল্লাহর ওয়াহেদানিয়তের জিকিরে থাকো, শরীয়তের কাজ পরিপূর্ণভাবে আদায় করবে, তরিকতের কাজটাও পরিপূর্ণভাবে আদায় করার চেষ্টা করো। কারণ মহব্বত ছাড়া, আনুগত্য ছাড়া অন্য কোনো উপায় নাই মুক্তি পাওয়ার। আল্লাহ আমাদেরকে তৌফিক আতা করুক, আবার গৌস পাক আমাদের সহায় হোক। যারা এটা বুঝতেছেন তারা মেহরবানি করে আল্লাহর ওয়াস্তে নিজেদেরকে মাইজভান্ডারী তরিকার অনুসারী বলার আগে নিজেকে অনুসরণ করার চেষ্টা করুন। আল্লাহ আমাদেরকে তৌফিক আতা করুন। কি আপনারা কি জিনিসটা বুঝতে পেরেছেন? সবাই জিনিস বুঝছেন? সিরিয়াস বুঝছেন? হাত তোলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটার উপরেই আজকে আমরা আমার গৌস পাকের কদমে নিজেদেরকে সোপর্দ করলাম। আল্লাহ আমাদেরকে কবুল করুন। এখন মুরিদ হতে হলে, মাইজভান্ডারী তরিকার অনুসারী হতে হলে আমাদের কি করতে হবে? আমাদের একটা লিখিত জিনিস আছে এখানে, এটা আমি আজকে পড়ে শোনাচ্ছি। সবাই এই জিনিসটা আমার সাথে সাথে পড়বেন, আমার সাথে সাথে বলুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতুল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ খাতমুল ওয়ালাদ খাতমুল বেলায়েত হযরত গৌসুল আজম মাইজভান্ডারী আহমদুল্লাহ কিবলায়ে কাবার আনুগত্য গ্রহণের স্বীকৃতিপত্র প্রদান করিতেছি। আমি বলে প্রত্যেকের নাম বলবেন। আমি নাম বলেন প্রত্যেকের মায়ের নাম বাপের নামের সাথে। মাইজভান্ডার দরবার শরীফের আধ্যাত্ম শরাফতের প্রতিষ্ঠাতা মাইজভান্ডারী তরিকার মহান প্রবর্তক হযরত গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা শাহ সফি সৈয়দ আহমদুল্লাহ কিবলায়ে কাবার আদর্শের প্রতি অনুপ্রাণিত হইয়া তাহারই একমাত্র উত্তরাধিকারী আওলাদ সুলতানে সুলতানাত গৌসুল আজম আয়নায়ে গৌসুল আজম ময়নায়ে গৌসুল আজম রুহে গৌসুল আজম লক্ত জিক্র গৌসুল আজম নূর নজর গৌসুল আজম আসরার গৌসুল আজম মুজহার গৌসুল আজম ওসিয়ে গৌসুল আজম মাওলানা শাহ সুফি সৈয়দ দিলওয়ার হুসাইন মাইজভান্ডারীর পবিত্র আসন শরীফের সম্মুখে হাজির হইয়া তাহারই মনোনীত জিম্মাদার গোলামে ওসিয়ে গৌসুল আজম সৈয়দ দিদারুল হক ভান্ডারের মধ্যস্থতায় দরবারে গৌসুল আজম মাইজভান্ডারীর প্রচলিত নিয়ম অনুসারে মাইজভান্ডারী তরিকায় বায়াত গ্রহণ করার জন্য অঙ্গীকার ঘোষণা করিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ এক, হযরত মুহাম্মদ দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন। নামাজ কায়েম করিব, রোজা পালন করিব, হজ যাকাত আদায় সহ ধর্মীয় সকল আদেশ ও নিষেধসমূহ সততার সহিত পালন করিব। শিরিক করিব না, চুরি করিব না, কোনো ধরনের ব্যভিচারে লিপ্ত হইব না, সৎ কার্যে কাহারও বিরোধিতা করিব না, সৃষ্টি করা কোনো মিথ্যা প্ররোচনায় কাহারও সঙ্গী হইব না। গৌসুল আজম মাইজভান্ডারীর তরিকার মূল দর্শন উসুলে সভা বা সপ্তকর্ম পদ্ধতি অনুশীলনের লক্ষ্যে ওসিয়ে গৌসুল আজম মাইজভান্ডারী প্রণীত গৌসিয়ত নীতি মানিয়া চলিব। মূল তত্ত্বগ্রন্থের নির্দেশনা মোতাবেক কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ চার লতিফায় জিকির নিয়মিত অনুশীলন করিব। প্রতি বৎসর 10ই মাঘ হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর উরসে পাকে হাজির হওয়ার এবং সংশ্লিষ্ট হওয়ার তৌফিক অর্জন করতে চেষ্টা করব। প্রিয় হাজরান মজলিস, এখানে আমাদের জন্য সপ্তপদ্ধতি একটা এটার ব্যাখ্যা দিয়েছেন, এটা পালন করবেন। আর নিয়মিত আমাদের জন্য যেটা রেখেছেন সেটা হচ্ছে প্রতি ওয়াক্ত নামাজের পরে কমসে কম 70 বার আল্লাহর ওয়াহেদানিয়তের জিকির করুন। সেটা কি? সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই আল্লাহর ওয়াহেদানিয়তের জিকিরটা একটা প্রক্রিয়ার মাধ্যমে আমাদেরকে পালন করতে হবে। সেটা কি? চার লতিফা। প্রথম লতিফা হচ্ছে লতিফায়ে রূহ, প্রাণহীন মানুষের জন্য স্পন্দন আসে না, তাই রুহে ধ্যান করে সর্বপ্রথম বলবেন লা, বিসমিল্লাহ বলে লা। এরপর বুকের ডান পাশে গিয়ে সেটা হচ্ছে লতিফায়ে রূহ, সেখানে আইসা বলবেন লা ইলা। এরপর নিয়ে যাবেন মস্তিষ্কের উপরিভাগে হা, হা বলে এরপর বুকের বাম পাশে একটা মাংসের টুকরা লড়াচড়া করে সর্বক্ষণ সেখানে আঘাত করবেন, সেটাকে বলা হয় লতিফায়ে রহ। এটা না থাকলে আর কিছুই থাকে না। তখন এই রুহের উপরে আঘাত করতে হবে ইল্লাল্লাহ। তাই লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে প্রতি ওয়াক্ত নামাজের পরে কমসে কম 40 বার আমাদেরকে এই জিকিরটা আদায় করতে হবে। প্রথম অধ্যায় হচ্ছে দুনিয়া সন্তুষ্টির জন্য, দুনিয়ায় শান্তি রক্ষার জন্য, পরবর্তী অধ্যায় আখিরাতের সাথে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। যদি কারো কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা করতে পারেন, বলতে পারেন।